হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সমস্ত শ্রোতাদের আবারও প্রীতি অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আসন্ন চৈত্র মাসের কৃষ্ণপক্ষের পাপমোচনী একাদশী, এই একাদশীটি হচ্ছে এই বছরের, অর্থাৎ এই বাংলা বছরের একদম সর্বশেষ একাদশী। চৈত্র মাসের কৃষ্ণপক্ষের এই পাপমোচনী একাদশী, এই একাদশীটি এতই গুরুত্বপূর্ণ, এই একাদশী পালন করার ফলে আমাদের বর্তমান জীবনের, পূর্ব জীবনের মহা মহা পাপ থেকে যে কোনো ব্যক্তি এই একাদশী ব্রত পালন করে তিনি মুক্ত হয়ে যেতে পারবেন। মেধাবী মুনি নামে একজন মুনি, তিনিও এই পাপমোচনী একাদশী ব্রত পালন করে তিনি মহাপাপের প্রায়শ্চিত্ত করেছিলেন। আর এই একাদশীটি এতই মাহাত্ম্যপূর্ণ যে এই একাদশী পালন করার ফলে যে কোনো ব্যক্তি ভগবান শ্রীবিষ্ণুর চরণে ভক্তি লাভ করতে পারবেন এবং ভগবানের ধামে গমন করতে পারবেন। আর এই বিশেষ একাদশী তিথিতে যারা এই চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছেন সকলের জন্য ভগবানের শ্রী পাদপদ্মে, শ্রী শ্রী নৃসিংহদেবের পাদপদ্মে 108 তুলসীপত্র নিবেদন করা হয় এবং 108 নৃসিংহদেবের মন্ত্র উচ্চারণ করা হয়। তাদের সকলের পরিবারের সদস্যদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে প্রতিটি একাদশীতে প্রার্থনা করা হয়। তাই যারা এই চ্যানেলের সদস্য রয়েছেন এবং যারা ভিডিও দেখছেন, আপনারা এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনে প্রেস করে দেবেন, প্রেস টু অল করে দেবেন, তাহলে আপনাদের জন্য প্রতিটি একাদশীতে প্রার্থনা করা হবে। তাই পাপমোচনী একাদশী হচ্ছে আগামী 5ই এপ্রিল 2024। যারা একাদশী ব্রত করেন না তারা একাদশী ব্রত করবেন, আর যারা কখনো একাদশী ব্রত করেন না, বিভিন্ন প্রকার আমিষ আহার গ্রহণ করেন, তারা একাদশীর আগের দিনে অর্থাৎ দশমীর দিনে কোনো রকম আমিষ আহার গ্রহণ করবেন না। একাদশীর দিনে কোনো রকম পঞ্চশস্য গ্রহণ করবেন না, যেমন চাল জাতীয়, গম জাতীয়, ভুট্টা, তারপরে ডাল জাতীয় এবং সরিষা, সরিষার তেল, তিল, তিলের তেল, সয়াবিন, সয়াবিন তেল, এই সমস্ত শস্য বর্জন করে আপনারা বিভিন্ন প্রকার ফল, কাঁচা কলা, আলু, পেঁপে, মিষ্টি কুমড়ো, বাদাম, কাজু, কিশমিশ, খেজুর, এটা আপনারা গ্রহণ করতে পারেন। নারকেল, ডাবের জল, আখের রস, ফলের রস গ্রহণ করে আপনারা একাদশী ব্রত পালন করবেন। আর একাদশীর পরের দিনে নির্ধারিত সময়ে আপনারা পালন করবেন। আর আমি সবসময় বলি, বাজারে যে সমস্ত পঞ্জিকা পাওয়া যায়, এই ধরনের পঞ্জিকা, এইরকম পঞ্জিকা দেখে যদি একাদশী করেন তাহলে আপনার একাদশীটি ভুল হয়ে যাবে। তাহলে কিভাবে জানবেন আপনি কোন দিন একাদশী? একাদশী পালনের জন্য সঠিক তারিখ, পালনের জন্য সঠিক সময় জানার জন্য এই সুন্দর একটি বৈষ্ণব পঞ্জিকা এই বছরের জন্য আপনারা সকলে পাবেন। যারা যারা সংগ্রহ করতে চান তাদেরকে আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেব। আর যারা শ্রীমদ্ ভগবদ গীতা সংগ্রহ করবেন, জপের মালা সংগ্রহ করবেন, একাদশী মাহাত্ম্য গ্রন্থ সংগ্রহ করবেন, বৈষ্ণব সদাচার গ্রন্থ সংগ্রহ করবেন, ভগবানের সুন্দর চিত্রপট সংগ্রহ করবেন, তাদের জন্য এই পঞ্জিকাটা সম্পূর্ণ বিনামূল্যে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আজকে আমরা এই পাপমোচনী একাদশীর মাহাত্ম্য অত্যন্ত ভক্তি সহকারে আমরা শ্রবণ করব এবং আপনারা যারা শ্রবণ করছেন তারা যদি এই একাদশী ব্রতের মাহাত্ম্য অন্যদেরকে শোনার জন্য শেয়ার করে দেন, তাহলে কিন্তু আপনিও ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করবেন। কেননা একাদশীর দিনে কেউ যদি কোনো রকম ভুলবশত শস্য গ্রহণ করে বা একাদশী ভঙ্গ করে তাহলে মহাপাপ হয়ে যায়। আর একাদশী ভঙ্গ হলে কি করবেন?
একাদশী ভঙ্গ হলে তার পরের দিনে আবার একাদশী ব্রত পালন করবেন, একইভাবে আবার পরের দিনে তার পালন করবেন। আর একাদশীর দিনে অবশ্যই পুরুষেরা কোনো রকম চুলদাড়ি কাটবেন না। কোনো কারণে রক্তপাত হলে একাদশী ভঙ্গ হয়ে যায়। যারা অশৌচ অবস্থায় রয়েছেন তারাও একাদশী ব্রত পালন করতে পারেন। কারো পরিবারে কেউ মারা যায় তাহলে এরকম অশৌচ অবস্থায় একাদশী ব্রত পালন করা যায়। কারো বাড়িতে কোনো সন্তান জন্ম হয় তাতেও একাদশী ব্রত পালন করা যায়। মহিলাদের পিরিয়ড হয় তখনও একাদশী ব্রত পালন করা যায়। যে কোনো অবস্থায় একাদশী ভঙ্গ করবেন না, কেননা একাদশী ব্রত পালন না করলে আমরা সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারবো না। তাই কলিযুগে আমরা যদি ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করতে চাই, পাপ থেকে মুক্ত হতে চাই, ভগবানের ধামে যেতে চাই, তাহলে সকলকে একাদশী ব্রত পালন করতে হয়। কারো কারো ধারণা রয়েছে সধবা স্ত্রীরা যদি একাদশী করে তাহলে স্বামীর অমঙ্গল হয়। এই ধারণার সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ ভুল ধারণা, এটা একটি কুসংস্কার। ইস্কনে হাজার হাজার সধবা স্ত্রীরা তারা একাদশী ব্রত পালন করছে। আপনারা জিজ্ঞাসা করে দেখবেন তাদের স্বামীর কোনো অমঙ্গল হয় না, বরং তাদের স্বামীর আরও মঙ্গল হয়, ব্যবসায় উন্নতি হয়, তারা ভগবানের কৃপা লাভ করতে পারেন। এবং স্ত্রী একাদশী করলে স্বামীরও মঙ্গল হয়, সন্তানের মঙ্গল হয়, পরিবারের সকলের মঙ্গল হয়। তাই যে সমস্ত স্ত্রীরা সধবা তারাও একাদশী করবেন, বিধবার একাদশী করবেন, অবিবাহিত যারা মেয়েরা আছেন তারাও একাদশী করবেন, বাচ্চারা একাদশী করবেন, বৃদ্ধরা একাদশী করবেন, সকলে একাদশী করবেন। তাই একাদশীকে ভঙ্গ করবেন না। তাহলে আজকে আপনারা একাদশী মাহাত্ম্য শ্রবণ করুন এবং তারপরে পালনের সময়গুলো আপনারা জেনে নিন, তাহলে আপনাদের ভালো হবে। আর যে সমস্ত ভক্তরা আপনারা নৃসিংহদেবের কাছে বিশেষ প্রার্থনা করব যাদের জন্য, আপনারা আমার এই নাম্বারে আপনাদের নাম গোত্র লিখে পাঠিয়ে দেবেন, তাহলে সকলের জন্য নৃসিংহদেবের কাছে বিনামূল্যে প্রার্থনা করা হবে। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার।
সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়। সমস্ত পাপ থেকে নিস্তার মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপ মোচনী নামে প্রসিদ্ধ। তাহলে একাদশীর নামের মধ্যেই এই একাদশীর মাহাত্ম্য রয়েছে। পাপ মোচনী, মোচন মানে পাপ ক্ষয় হয়, পাপ শেষ হয়ে যায়, পাপ থেকে মুক্ত হয়ে যায়। যারাই এই একাদশী ব্রতটা পালন করবেন তারাই পাপ থেকে মুক্ত হয়ে যাবেন। সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপ মোচনী নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। রাজা মান্ধাতা লোমশ মুনিকে এই একাদশীর মাহাত্ম্যের কথা জিজ্ঞাসা করেছিলেন। মুনির নাম হচ্ছে লোমশ মুনি। লোমশ মুনি কেন নাম হচ্ছে? তার গায়ে অনেক লোম ছিল। একদিন ইন্দ্রের সঙ্গে এই লোমশ মুনির সাক্ষাৎ হয়েছিল। তো দেখে যে লোমশ মুনি একটি ছোট্ট কুটিরের মধ্যে বসে তপস্যা করছেন। তখন ইন্দ্র জিজ্ঞাসা করছেন, হে মুনিবর, আপনি এই ছোট্ট কুটিরের মধ্যে বসে তপস্যা করছেন? আর ইন্দ্র তাকিয়ে দেখে তার বুকের মাঝখানে কয়েকটি লোম নেই সেখানে, মানে বুকের মাঝখানে একটু ফাঁকা। অনেক পুরুষের ছেলেদের বুকের মধ্যে লোম থাকে, তো লোমশ মুনির বুকের মধ্যে একটু ফাঁকা, কয়েকটি লোম নেই, কিছু লোম নেই। তখন জিজ্ঞাসা করলেন ইন্দ্র যে আপনার সমস্ত বুকে লোম, কিন্তু মাঝখানে লোম নেই কেন? তখন লোমশ মুনি বললেন, যখন এক কল্প অতিক্রান্ত হয়ে যায় তখন আমার বুকের মাঝ থেকে একটি করে লোম খুলে পড়ে যায়। এক কল্প মানে 1000 চতুর্যুগ, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চারটি যুগকে 1000 দিয়ে গুণন করলে যেটা হয় তাকে বলা হয় এক কল্প, ব্রহ্মার একদিন। এরকম একটি কল্প অতিক্রান্ত হয়ে গেলে লোমশ মুনির বুকের থেকে একটি করে লোম খসে পড়ে যায়। তখন ইন্দ্র এই কথা শুনে তিনি অবাক হলেন যে কত আয়ু, এত আয়ু তার, এত দীর্ঘায়ু লাভ করেও তিনি একটি কুটিরের নিচে বসে তপস্যা করছেন, তার কোনো আসক্তি নেই। তাই ইন্দ্র এটা দেখে খুব অবাক হলেন। তো সেই লোমশ মুনিকে রাজা মান্ধাতা এই পাপমোচনী একাদশী সম্বন্ধে জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বললেন, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। তাহলে প্রতিটি একাদশীর মাহাত্ম্য কিন্তু অত্যন্ত ভক্তি সহকারে, মনোযোগ সহকারে আমাদের শ্রবণ করতে হবে। তখন ভগবান বললেন যে লোমশ মুনি মান্ধাতা রাজাকে কি বলেছিলেন? প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। এক সময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের 2 মাইল দূরে অবস্থান করতে লাগলো। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত সেই অপ্সরা। একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কামবানে পীড়িতা হয়ে পড়ল। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাব ভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কাম পরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মৃত হয়ে যান। এইভাবে অপ্সরার সাথে কামক্রীড়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হয়ে গেল। মুনিকে আচার ভ্রষ্ট দেখে সে অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জু ঘোষা মেধাবী মুনিকে বলতে লাগলেন, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন।
কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছ, প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপ ভয়ে সে অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করল। এইভাবে বহু বছর, কত বছর? 55 বছর 9 মাস 7 দিন অতিবাহিত হলো। দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো। মঞ্জু ঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন, এখন প্রাতকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জু ঘোষা তাকে বললেন, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তাই একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার 56 বছর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জু ঘোষার প্রতি ক্রোধবশত হয়ে বললেন, রে পাপিষ্ঠে, দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবীর সাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হল। তখন সে অবনত মস্তকে মুনির কাছে সাপ মোচনের উপায় জিজ্ঞাসা করল। এত বছর সেই অপ্সরার সঙ্গ করে মেধাবী মুনির সমস্ত তপস্যা নষ্ট হয়ে গেল। যখন মেধাবী মুনি দেখলেন এরকম 55 বছর অতিক্রান্ত হয়ে গেছে, তার তপস্যা ক্ষয় হয়ে গেছে, তখন তিনি অত্যন্ত ক্রোধান্বিত হয়ে সেই মঞ্জু ঘোষা অপ্সরাকে অভিশাপ দিল, তুমি পিশাচী হয়ে যাও। তখন কি হলো? মুনি তখন মঞ্জু ঘোষার প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন, রে পাপিষ্ঠে, দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবীর সাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হলো। তখন সে অবনত মস্তকে মুনির কাছে সাপ মোচনের উপায় জিজ্ঞাসা করলেন। তখন তিনি বিনম্রভাবে বললেন, আপনি আমাকে কৃপা করে বলুন, এই যে আপনি আমাকে অভিশাপ দিয়েছেন, এই অভিশাপ থেকে কিভাবে আমি মুক্ত হব? সাধারণত মুনি ঋষি বা সাধু সন্তরা তার সকলকেই পাপ থেকে মুক্ত করার জন্য তারা সবসময় চেষ্টা করেন। তখন মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী, সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমায় বলুন। উত্তরে চ্যবন মুনি বললেন, চৈত্র মাসে কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন করল, তার সমস্ত পাপ দূর হলো। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জু ঘোষাও ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল। এখন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বললেন, হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। আজকে আমরা এই পাপমোচনী একাদশী ব্রতের মাহাত্ম্য শ্রবণ করলাম। এই শ্রবণ করার ফলে নিশ্চয়ই আমাদের সমস্ত পাপ ক্ষয় হয়ে যাবে। তাই একাদশীর আগে অবশ্যই একাদশীর মাহাত্ম্য যখন আমরা শ্রবণ করি তখন একাদশী পালনে আমাদের উৎসাহ জাগে। কারো কারো ধারণা আছে যে বছরের একটি বা দুটি একাদশী পালন করলেই আর কোনো একাদশী ব্রত পালন করতে হয় না। এই ধারণাটি ভুল। বছরের প্রত্যেকটি একাদশী, মাসের প্রত্যেকটি একাদশী অবশ্যই গুরুত্ব সহকারে পালন করবেন। আর একাদশীর যে পালন করার পরে পারণ করতে হবে। পারণের সময় আমাদের এই বৈষ্ণব পঞ্জিকাতে দেওয়া থাকে, যে পঞ্জিকা আমার কাছে রয়েছে আমি দেখালাম আপনাদের। তাহলে আগামী 5ই এপ্রিল এই পাপমোচনী একাদশী আপনারা নিষ্ঠা সহকারে পালন করবেন। আর 6 এপ্রিল একাদশীর পালনের সময় মায়াপুরে 5টা 23 থেকে 9টা 53 পর্যন্ত, ইম্ফলে 5টা থেকে 9টা 11 পর্যন্ত, গুয়াহাটি 5টা 8 থেকে 9টা 20 মিনিট পর্যন্ত, কলকাতা 5টা 24 থেকে 9টা 34 পর্যন্ত, ভুবনেশ্বর 5টা 35 থেকে 9টা 44 পর্যন্ত, পাটনা 5টা 35 থেকে 9টা 46 পর্যন্ত, কাঠমান্ডু 5টা 48 থেকে 10টা পর্যন্ত, চেন্নাই 6টা 1 থেকে 10টা 8 পর্যন্ত, নাগপুর 6টা 2 থেকে 10টা 11 পর্যন্ত, বৃন্দাবন 6টা 4 থেকে 10টা 15 পর্যন্ত, নিউ দিল্লি 6টা 5 থেকে 10টা 17 পর্যন্ত, হায়দ্রাবাদ 6টা 6 থেকে 10টা 14 পর্যন্ত, ত্রিবান্দ্রম 6টা 17 থেকে 10টা 21 পর্যন্ত, কলম্বো 6টা 6 থেকে 10টা 10 পর্যন্ত, ব্যাঙ্গালোর 6টা 12 থেকে 10টা 18 পর্যন্ত, মুম্বাই 6টা 28 থেকে 10টা 21 পর্যন্ত, আহমেদাবাদ 6টা 27 থেকে 10টা 21 পর্যন্ত এবং উধমপুর 6টা 10 থেকে 10টা 21 পর্যন্ত। এইভাবে আপনারা যে যেখানে রয়েছেন এই নির্ধারিত সময় অনুসারে একাদশী ব্রত পালন করবেন এবং এই নির্ধারিত সময়ে আপনারা যে যেখানে রয়েছেন এই নির্ধারিত সময়ের মধ্যে একাদশী ব্রতের পালন করবেন এবং একাদশীর দিনে পবিত্র নদীতে স্নান করবেন, ভগবানের মন্দিরে দর্শন করবেন, ভগবানকে ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করবেন, মন্দির প্রদক্ষিণ করবেন, তুলসী জলদান প্রদান করবেন। এই দিনে দিবানিদ্রা যাবেন না, কোনো রকম অপরের সমালোচনা নিন্দা করবেন না, শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করবেন, বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ এবং কীর্তন করবেন। রাত্র জাগরণ করলে সবচাইতে ভালো এবং যাদের দেহ সুস্থ রয়েছে তারা অবশ্যই দুপুর পর্যন্ত উপবাস থেকে তারপরে আপনারা অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন। যারা সন্ধ্যা পর্যন্ত উপবাস থেকে অনুকল্প গ্রহণ করতে চান তারা অনেক ভালো ফল পাবেন। আর যারা সম্পূর্ণ নিরম্বর নির্জল উপবাস থেকে একাদশী ব্রত পালন করতে চান তারা আরও বেশি ভগবানের কৃপা লাভ করবেন। আশা করি এইভাবে আগামী 5ই এপ্রিল 2024 চৈত্র মাসের সর্বশেষ একাদশী ব্রত পাপমোচন একাদশী ব্রত পালন করুন। সকলে ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।